হর হর মহাদেব। বন্ধুরা, আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ পঞ্চমী তিথি, ভরণী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে বাইশ মিনিট ছয় সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দশটা বেজে সাত সেকেন্ড থেকে এগারোটা বেজে বত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। অতীতের স্মৃতি আপনাকে ভাবপ্রবণ করবে। অর্থ ও খরচ নিয়ে সঙ্গীর সাথে বিতর্ক হতে পারে। আপনার হাসি রসিকতা পরিবেশ আনন্দময় করবে। প্রেম আসার সম্ভাবনা নেই। বস আপনার কাজের প্রশংসা করতে পারেন। সঙ্গীর সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা ভিড়ের কারণে ভেস্তে যেতে পারে। আজ স্ত্রী বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকায় আপনি হতাশ হতে পারেন। প্রতিকার, পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। বৃষ রাশি, বিশ্রাম নিন এবং কাজের ফাঁকে আরাম করুন। জমি জমায় বিনিয়োগে লাভ হবে। প্রেম সম্পর্ক আরও গভীর হবে। প্রিয়জন আপনাকে খুশি রাখবে। আজ বুঝতে পারবেন কেন বস অভদ্র আচরণ করতেন। ব্যস্ততার মাঝেও নিজের জন্য সময় পাবেন। দিনের শেষে সঙ্গীর সাথে সময় কাটানো আপনার জীবনের সেরা মুহূর্ত হতে পারে। প্রতিকার, তেঁতুল গাছকে রোজ জল দিলে আপনার স্বাস্থ্যের উপর তার ভালো প্রভাব পড়বে। মিথুন রাশি, দুর্দশাগ্রস্ত কাউকে সাহায্য করুন, তবেই শক্তির সঠিক ব্যবহার হবে। খরচ নিয়ন্ত্রণে রাখুন। অসুস্থ আত্মীয়র খোঁজ নিন। প্রেমের সুযোগ আসবে। আপনি আজ সবার নজরে থাকবেন। ঘরের কেউ সময় চাইতে পারে, কিন্তু না দিতে পারলে দুজনেরই খারাপ লাগবে। বিবাহিত জীবনে দিনটি হতে পারে অসাধারণ। সঙ্গীকে ভালোবাসা প্রকাশ করুন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য মহান, বুদ্ধিমান, শিক্ষিত ও বিদ্বান ব্যক্তিদের যথার্থ সম্মান প্রদান করুন। কর্কট রাশি, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন ও সুস্থ থাকতে ব্যায়াম করুন। অতিরিক্ত টাকা নিরাপদ জায়গায় বিনিয়োগ করুন। পারিবারিক অসুবিধায় শান্তি নষ্ট করবেন না। সম্পর্কে বিচ্যুতি মন খারাপ আনতে পারে। ব্যবসায়িক আলোচনায় আবেগ নিয়ন্ত্রণে রাখুন। সেমিনার প্রদর্শনী থেকে নতুন জ্ঞান ও যোগাযোগ পাবেন। দাম্পত্য জীবনে স্বাচ্ছন্দ্যের অভাব হতে পারে, শুধু কিছু ভালো কথাই দরকার। প্রতিকার, গাছের টবে রঙিন পাথর ও মার্বেল রেখে দিলে ও সেই টব বাড়ির কোনো কোনায় রেখে দিলে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, আজ আপনি উদ্যমী ও সুস্থ থাকবেন। মায়ের দিক থেকে আর্থিক সুবিধা আসতে পারে। ব্যক্তিত্ব ও মাধুর্যে নতুন বন্ধু পাবেন। প্রিয়জনের সাথে মোমবাতির আলোয় সময় কাটবে। নতুন আইডিয়া সফল হবে। কেনাকাটাই অপচয় এড়ান। দাম্পত্য জীবন হবে আনন্দময় ও ভালোবাসায় ভরপুর। প্রতিকার, শোয়ার ঘরে ক্রিস্টালের বল রাখলে স্বাস্থ্যের উপর তার সুপ্রভাব পড়বে। কন্যা রাশি, স্বাস্থ্যের দিকে নজর দিন। ব্যবসায় লাভ আনন্দ দেবে। বাচ্চাদের কাছ থেকে সুখবর পাবেন। প্রেমে কিছু অভ্যাস নিয়ে মনোমালিন্য হতে পারে। অফিসে অযথা কথা না বলে সতর্ক থাকুন। দিনটি শুভ।
সবকিছু অনুকূলে থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আবার প্রেমময় হয়ে উঠবে। প্রতিকার, নিম বা বাবুলযুক্ত ভেষজ দন্তমাজন দিয়ে দাঁত মাজলে আপনার ক্যারিয়ার বা ব্যবসা আপনার ক্যারিয়ার বা ব্যবসা বা কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য আসবে। তুলা রাশি, আপনার দয়ালু স্বভাব আনন্দ বয়ে আনবে। সন্তানদের পড়াশোনায় খরচ হতে পারে। ঘরে পরিবর্তনের আগে বয়োজ্যেষ্ঠদের পরামর্শ নিন। প্রেম হবে রোমান্টিক ও আনন্দময়। কারোর জন্য পেশাগত উন্নতি আসবে। ছাত্ররা সময় নষ্ট করতে পারে। সঙ্গী আপনাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে অনুভব করবে। প্রতিকার, সন্তোষপূর্ণ পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান। বৃশ্চিক রাশি, হাসি আজ আপনার সেরা ওষুধ। অর্থশাস্ত্রের চেষ্টা ব্যর্থ হলে পরিস্থিতি শীঘ্রই ভালো হবে। অবসর সময়ে ঘর সাজান, পরিবার খুশি হবে। প্রেমের সুযোগ আসবে, তবে ক্ষণস্থায়ী। সৃজনশীল কাজে সাফল্য ও স্বীকৃতি মিলবে। আপনার তীক্ষ্ণ দৃষ্টি আপনাকে এগিয়ে রাখবে। দাম্পত্য জীবনে সুখী বোধ করবেন। প্রতিকার, স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক দিক ভালো থাকবে। ধনুরাশি, আজ কোনো সাধুর জ্ঞান আপনাকে শান্তি দেবে। আগের বিনিয়োগে লাভ আসবে। পরিবারের সঙ্গে সব বিষয়ে একমত না হলেও তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। প্রিয়জনের অনুভূতি বুঝুন। অংশীদারিত্বে কাগজে নথি রাখুন। ভ্রমণ অনুকূল নয়, সামান্য প্রচেষ্টায় দাম্পত্য জীবন হবে আনন্দময়। প্রতিকার, সুস্থ ও সবল থাকতে রূপোর থালা চামচ ব্যবহার করুন। মকর রাশি, স্বাস্থ্য ভালো থাকবে, হঠাৎ অর্থ আসবে। খরচ মেটানো সহজ হবে। গয়না বা ঘরে নতুন কিছু কেনার সুযোগ আসতে পারে। সম্পর্ক রক্ষায় ধৈর্য ও সতর্ক থাকুন। কাজে আপনার বুদ্ধি ও প্রভাব আপনাকে এগিয়ে নেবে। সবকিছু আপনার ইচ্ছামতো না চললেও ধৈর্য রাখুন। সময় ঘুরে দাঁড়াবে। সঙ্গীর সাথে ধৈর্যশীল থাকলে সম্পর্ক আরও মজবুত হবে। প্রতিকার, প্রেমের সম্পর্ক মজবুত করতে ভগবান শিব ও হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন। কুম্ভ রাশি, মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস আর ইতিবাচকতায় ভরিয়ে তুলুন। বাড়িতে অনুষ্ঠানের কারণে খরচ বাড়তে পারে, তাই সচেতন থাকুন। নতুন আশা ও সুযোগ আসবে। উদ্যোগ আপনাকেই নিতে হবে। সম্পর্ক রক্ষায় কোমল আচরণ করুন, এতে প্রিয়জন খুশি হবেন। সৃজনশীল কাজে মন দিন, সাফল্য আসবে। জীবনসঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটবে, যদিও তার কিছু চাহিদা আপনাকে চাপে ফেলতে পারে। প্রতিকার, শোয়ার জন্য মাদুর ব্যবহার করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। সন্তানের সাফল্যে আনন্দ পাবেন। আজকের বিনিয়োগে সমৃদ্ধি ও নিরাপত্তা বাড়বে। বাচ্চারা ঘরের কাজে সাহায্য করবে। প্রেমময় মেজাজকে প্রিয়জনকে নিয়ে বিশেষ পরিকল্পনা করুন। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সমর্থন সাহস দেবে। অন্যদের উপদেশ শুনলে উপকৃত হবেন। জীবনসঙ্গীর রোমান্টিক দিক আপনাকে মুগ্ধ করবে। প্রতিকার, তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করলে আর্থিক উন্নতি হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।